আমার মোদিজি হয় রামচন্দ্র, অমিত শাহ লক্ষণ হতো। আমার মোদিজি হয় রামচন্দ্র, অমিত শাহ লক্ষণ হতো।
বাবা,
যোগী আদিত্যনাথ হয় ধার্মিক বিভীষণ। এবার শূর্পণখা মমতা
একটু মিউজিক থাকলে একটু ভালো হতো গানটায়।
হলো, ওরে নাক কানে সব কাটা গেল। নরেন্দ্র মোদীর গান গাইবো। আমার ভোলা বাবার কাছে প্রার্থনা, যেদিন রাম রাজ্য হবে, এই মমতা বিবি চলে যাবে, সেই দিনই ওনার গান এইভাবে আবার গাবো। তার আগে ওনার গান আমি গাবো না, তাই আমি একটা গান করতেছি। মোদি বাইয়া যাও রে হিন্দুর নাগরিক দিয়ে জনগণের নাও, মোদি বাইয়া যাও, মোদি বাইয়া যাও রে জনগণের নাও রে মোদি, ধীরে ধীরে বাও মোদি বাইয়া যাও।
বাহ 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 বাহ।
মোদিজি কাশ্মীরেতে তিনশো সত্তর ধারা নোটবন্দি হলো সারা, তিন তালাকের হলো সমাধান। এবার নারীর পক্ষে রায় দিয়ে আমার মোদি চলে ধীরে ধীরে, নারীর পক্ষে রায় দিয়ে আমার মোদি চলে ধীরে ধীরে, বিশ্ব মাঝে পেল যে সম্মান। মোদিজি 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 মোদি বাইয়া যাও রে জনগণের নাও রে মোদি, ধীরে ধীরে বাও মোদি বাইয়া যাও।
হুম
মোদিজি নিষ্পেষিত নিপীড়িত হিন্দু ছিল যত যত,
ভাই এই গানটা শোনার আগে সবাই একটু কমেন্টে লেখো জয় শ্রীরাম, ঠিক আছে? আর কি বলবো ভাই, গানটা কেমন লাগছে সেটাও তোমরা কমেন্টে অবশ্যই জানিও।
তাদের হলো ক্ষত ক্ষত এই যে দুনিয়া। মোদিজি হয় রামচন্দ্র, অমিত শাহ লক্ষণ হতো। আমার মোদিজি হয় রামচন্দ্র, অমিত শাহ লক্ষণ হতো। যোগী আদিত্যনাথ হয় ধার্মিক বিভীষণ। এবার শূর্পণখা মমতা হলো, ওরে নাক কানে সব কাটা গেল। নাখা দিদি হলো, সুচিত্রা তাই ভেবে মরল, নিখিল বাবু দিল সমাধান। মোদিজি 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 মোদি ভাইয়া যাও রে জনগণের নাও রে মোদি, ধীরে ধীরে বাও মোদি বাইয়া যাও। জয় জয় শ্রীরাম।
আমি কিন্তু নরেন্দ্র মোদীর খাই না, কারণ আমার রেশন দেয় না, আর ওই মমতা বিবির কাছে যাই না। কোন নেতাও আমার এক টাকা দিয়ে সাহায্য করে না, তাই আমি গান করি, তাও আমার রামায়ণ গান দেয় না। মোদিজির গান মানসী আছে আমার সাত পালা, এই জন্য আমি শুভেন্দুর কাছে যাব, তারপরে আমি এই কাজ করব, সেই টাকা দিয়া ওই মোদিজির গান দেব। তাই জয় জয় শ্রীরাম। আমাকে আপনারা একটু কৃপা করবেন, চরণ ধুলি দেবেন, এই আমার প্রার্থনা, আর কিছু দরকার নাই। জয় জয় শ্রীরাম। আমি হিন্দু রাষ্ট্র চাই, আর ওই মমতা বিবির শাস্তি চাই। জয় জয় শ্রীরাম।
তো এই এইটা I think আমাদের ওয়েস্ট বেঙ্গল হবে। তো সবার আগে ভিডিও শুরু করার আগে বন্ধুরা তোমরা প্লিজ কমেন্টে লেখো জয় শ্রীরাম, আর কেমন লাগলো গানটা সেটাও তোমরা অবশ্যই কমেন্টে লেখো, ঠিক আছে? এখানে লিখেছে মোদির সাফল্য, মোদির ছবি গলায় নিয়ে সুচিত্রা মজুমদার গাইলেন মোদি বাইয়া যাও জনগণের নাও মোদি মোদি ধীরে ধীরে। যাই হোক, তো গানটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্টে জানিও। দেখো এই মহিলা কিন্তু বেশ ভালোই কথা বলে যে আমি কিন্তু মোদিরও খাই না, মোদিরও পড়ি না, তো মোদির গান গাইছি বলে এই না যে ওনার দাবিটা কি, ওনার দাবিটা অ্যাকচুয়ালি উনি হিন্দু রাষ্ট্র চায়। দেখো উনি মনে হয় ফার্স্ট মহিলা যে একদম রামের একটা এখানে ছবি লাগিয়ে দিয়েছে মাথার মধ্যে, ঠিক আছে? মাথার মধ্যে গেরুয়া তিলক তিলক আর এখানে মোদি, আর পাশে কার ছবি রেখেছে এটা ভাই? পাশে কার ছবি এটা দেখিনি, কার ছবি পাশে? এটা কার ছবি এটা আমি জানি না, বুঝতে পারছি না এটা কার ছবি। তোমরা বুঝতে পারছো ছবিটা কার? পাশে পাশের ছবিটা কার হবে আমি বুঝতে পারছি কি ওনার নিজের, হয়তো ওনার এটা পাশে, আচ্ছা মোদি পাশে হয়তো ওনার নিজের ছবি হয়তো হতে পারে, I think তাই হতে পারে, হয়তো ওনার নিজেরই ছবি হবে ওইটা। ওনার নাম কিন্তু সুচিত্রা মজুমদার। যাই হোক, এই জায়গাটা কোথায় ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, তোমরা তো ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গা থেকে আমার ভিডিও দেখো, তো এই জায়গাটা কোথায় এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সেটা তো তোমরা কমেন্টে জানিও যদি তোমাদের চেনা জানা কোনো জায়গা থাকে। আমার কথা হলো যে এই মহিলা এরকম এইরকম একদম মন্দিরের গান একটা এইরকম, এটা মানে কোনো ট্যুরিস্ট কোনো মন্দিরের আশেপাশে হয়তো হবে, আশেপাশের জায়গাটা দেখে যেরকম মনে হলো যে এই জায়গাটা হয়তো কোনো ট্যুরিস্ট এলাকা, কিন্তু কথাটা ওইটা না, কথাটা ট্যুরিস্ট এলাকা, উনি রামের গান করবে, উনি ভগবানের গান করবে, উনি মোদি অমিত শাহের গান করছে, মানে এখানে আবার যোগী আদিত্যনাথেরও আবার গান করে, আবার কি এই রাজ্যে থেকে আবার Mamata Banerjee কে বলছে কি মুসলিম বলছে, এরকম একটা কিছু বলছে, Mamata Banerjee কে উনি চায় না। মানে ভাবতে পারছো, মানে এইরকম মহিলা, এইরকম মহিলাদের কাছে যদি কোনো কট্টরপন্থী তৃণমূলী পৌঁছে যায় তাহলে তার অবস্থা কী হবে, কীরকমভাবে উনি বলবে তখন তাকে। মানে সত্যি আমার এই ভিডিওটা দেখে এখানে আবার অনেকে কমেন্টও করেছে, কমেন্টগুলো তোমাদের একটু দেখি। এখানে বেশিরভাগ লোক সবাই লিখেছে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আচ্ছা বীর হনুমান, আচ্ছা, জয় শ্রীরাম জয় বীর হনুমান। আচ্ছা আচ্ছা, নবাব আলী মণ্ডল, নবাব আলী মণ্ডল লিখেছে মোদির বাচ্চা হিন্দু মেয়েটা, সেই আশা তোর জীবনেও হবে না, মমতা বিবি কোনোদিনও হারবে না। মমতা বিবি, দেখছো ও বলছে মমতা বিবি, মানে এই যে আলী কি নবাব আলী বলছে মমতা বিবি, মমতা ওরা বিবি মানছে তাহলে মমতাকে। নবাব আলী বলছে মমতা বিবি কোনোদিনও হারবে না, কোনোদিনও যাবে না, আর তোকে তোর গান শোনাতেও হবে না, মমতা যদি হারে মোদির মরার পরে হারবে। আচ্ছা, মমতা যদি হারে মোদি মরার পরে হারবে। জয় বাংলা, Mamata Banerjee জিন্দাবাদ। দেখেছো এখানে কিন্তু এর এখানে বেশিরভাগ কমেন্ট কিন্তু বলেছে জয় শ্রীরাম জয় শ্রীরাম। তোমরা চাইলে অনেকেই কমেন্টটা দেখতে পারো। মানে আমার সত্যি গানটা যখন আমি ফার্স্ট টাইম শুনলাম, আমার না গানটা শুনে মজা লাগছিলো, একটু এন্টারটেনমেন্ট হচ্ছিলাম। রফিক মালিতা লিখেছে যে কি, মাইয়া যাও আর বসে থাকো, তুমি গান করে কিছু করতে পারবে না, তোমার ওই বেসুরো গান। দেখেছো, মানে এটা আবার অনেকের অপছন্দেরও হয়েছে, বাট গানটা বেসুরো হলেও কিন্তু গানটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলে মানুষের পছন্দের গান হবে একটা সময়। দেখো তোমরা একটা সময় দেখবে মানুষ এই গানটাকে, এখন অনেকের কাছে এটা অপছন্দ লাগতে পারে, কারণ দেখো ফার্স্ট কথা হলো আমাদের বাংলা সরকারকে সবাই যে পছন্দ করে সেটাও না, আর সবাই যে অপছন্দ করে সেটাও না। প্রচুর আছে যে পছন্দ করে, প্রচুর আছে অপছন্দ করে, কিন্তু যারা অপছন্দ করে তাদের কিন্তু কাছে কিন্তু এই গানটা সত্যিই খুব প্রিয় এবং হবেই প্রিয়। এখানে একজন কি লিখেছে দেখো, এখানে লিখেছে জয় শ্রীরাম, আপনি আমার মায়ের মতন, আমি আপনাকে যদি আমার সামনে পেতাম তাহলে আমি লক্ষ লক্ষ প্রণাম করতাম আপনাকে, আমি চাই প্রতি ঘরে আপনার মতো মা যেন থাকে, ধন্যবাদ। দেখেছো, আমি বললাম না যে প্রচুর যারা ভালোবাসে মোদিকে, যারা ভালোবাসে, যারা বিজেপিকে ভালোবাসে, যারা অ্যাকচুয়ালি মানে ওই যে বলো না যারা মেরুদণ্ড সোজা আছে, তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই মহিলার একদম মানে এই মহিলাকে তারা ভালোবাসবে বা এই মহিলার গান শুনে তারা কিন্তু খুশি হবে। আমার বক্তব্য যে ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায় দাঁড়িয়ে যেখানে Mamata Banerjee নিজেই সরকারে আছে, সেখানে এই মহিলা কীভাবে মমতা ব্যানার্জির দুর্নাম করছে, কীভাবে Mamata Banerjee গান গানের মাধ্যমে দুর্নাম করতে চাইছে, জানি না তাকে সে এখনও কি বেঁচে আছে বা তার তার কি কোনো শাস্তি হয়েছে কি হয়নি সেটাও আমার জানা নেই। আর গানটা কিন্তু ভাই জব্বর লেগেছে, গানটা কিন্তু ভাই এন্টারটেনমেন্ট হয়েছে। এখানে মোদি যোগী সবাইকে নিয়ে উনি গানটা কিন্তু ধরেছে। এখানে একজন আরেকজন আরেকটা কমেন্ট পড়ে শোনাচ্ছি। এখানে একজন কি লিখেছে দেখো, হ্যাঁ ঠিক বলেছেন, প্রথম বামপন্থী, তারপর মুসলিম, এরপর নিচু জাত বা দলিত, সব শেষ গরিব আর্থিক দিক থেকে পিছনে পড়া মানুষের উপর চরম নির্যাতন নেমে আসবে। এই মহিলাকে অনেকে মা বলেও আখ্যা দিয়েছে। এখানে তোমার স্বপ্ন সফল হবে, আর দেরি নেই, অসাধারণ প্রণাম নেবেন। দেখেছো এখানে দারুণ হয়েছে। এখানে বেশিরভাগ বললাম না যারা যারা মোটামুটি মোদি যোগীর ভক্ত তারা তারা তো বলবে দারুণ হয়েছে। আর গানটা তোমার কেমন লেগেছে সেটাও পার্সোনালি তুমি কমেন্টে লেখো যে পার্সোনালি তোমার গানটা কেমন লাগছে। আমি শুধু ভাবি যে এই রাজ্যে এইরকম গান করছে, একে এখনও সরকার কিছু বলেনি বা বলেছে কি না আমার সেটা জানা নেই। আমি গানটা একটু তোমাদেরকে একবার শোনাই।
মোদিজি হয় রামচন্দ্র, অমিত শাহ লক্ষণ হতো। আমার মোদিজি হয় রামচন্দ্র, অমিত শাহ লক্ষণ হতো। যোগী আদিত্যনাথ হয় ধার্মিক বিভীষণ। এবার শূর্পণখা মমতা হলো, ওরে নাক কানে সব কাটা গেল।
ভাবো মোদিকে রামচন্দ্র বলছে, বলছে মমতার জন্য নাকি নাক কান কাটা গেছে। দেখেছো মানে এই গান উনি গেয়েছে, ওনারা এইসব গান গাইতে গেলেও বুকের পাটায় সাহস দরকার, অবশ্যই সাহস দরকার, যেহেতু রাজ্যে থেকে রাজ্যের সিএমের নামে এরকম গান ধরে সে, তাহলে তুমি মানে এর সাহসটা অবশ্যই থাকা দরকার। মানে এইরকম নর্মাল লোক কিন্তু এরকম গান গাইতে পারবে না, তাহলে এতদিন পুলিশ চলে আসতো তার বাড়িতে, না নেতা ফেতাদের হুমকি চলে আসতো, এর ভিতরে এফআইআর ফেআইআর সব কিছু হয়ে যেত। জানি না এর বিরুদ্ধে এফআইআর হয়েছে কিনা আমার জানা নেই।
মোদির গান গাইবো। আমার ভোলা বাবার কাছে প্রার্থনা, যেদিন রাম রাজ্য হবে, এই মমতা বিবি চলে যাবে, সেই দিনই ওনার গান এইভাবে আবার গাবো, তার আগে ওনার গান আমি গাবো না।
দেখেছো, বলছে সেই দিন ওনার গান গাবো যেদিনকে রামরাজ্য হবে। অ্যাকচুয়ালি উনি চায় যে রামরাজ্য হোক, যেদিনকে রামরাজ্য হবে সেদিনকে ওনার গান গাবো। একদম উনি মনে হয় Mamata Banerjee কে হয়তো উনি দেখতেই পারে না, একদমই দেখতে পারে না। ওনার কথাবার্তা শুনে, ওনার গান শুনে বোঝা যাচ্ছে যে Mamata Banerjee কে হয়তো উনি একদমই সহ্য করতে পারেন না।
তাই আমি একটা গান করতেছি। মোদি বাইয়া যাও রে
বাহ, I think উনি মানে মন্দিরে ফন্দিরে তিলক ফিলক দেয়, তিলক ফিলক দিয়ে হয়তো একটু সাজা সাহায্য ফাহায্য নেয়।
হিন্দুর নাগরিক দিয়ে জনগণের নাও, মোদি বাইয়া যাও, মোদি বাইয়া।
কিন্তু এই মন্দিরটা কোথায় ভাই? এই মন্দির এই মন্দিরটা কোথায় সেটা ভাই তোমরা অবশ্যই কমেন্ট লিখো ভাই, এই মন্দিরটা কোথায়? এনাকে যদি তোমরা কেউ পার্সোনালি চিনে থাকো, এনার একটা ইন্টারভিউ আমি নেবো। মানে ইনি কীভাবে পারলো যে এত সাহস, ওনার এত সাহস আসলো কোত্থেকে যে রাজ্য থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর নামে এরকম গান গাইতে বা রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এরকম গান গাইতে? এর জন্য কিন্তু ভাই অনেক সাহস লাগে, বুকের পাটা লাগে। তাহলে উনি নর্মালি দেখা যাচ্ছে যে উনি হয়তো মন্দিরে মন্দিরে তিলক ফিলক পরায়, তিলক ফিলক পরে হয়তো মানুষ যে যা দেয় সেটা নিয়ে হয়তো উনি চলে। তারপরে ওনার মধ্যে এরকম একটা সাহসিকতা, মানে এটা ভাবা যায় না ভাই, এটা ভাবার বাইরে ভাই। তোমাদের কি মতামত ভাই তোমরা কিন্তু একটু কমেন্টে জানিও। তো ভাই আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট আবার অন্য কোনো পার্টে অন্য কোনো পর্বে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই ভিডিওতে আমি লাইক টার্গেট রাখছি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটা লাইক টার্গেট রাখছি মাত্র একশো, একশো লাইক আর একশো কমেন্ট করে দাও। নেক্সট আবার অন্য কোনো পার্টে অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Bye bye.